আসন্ন নির্বাচন নিয়ে সবাই উদ্বিগ্ন। কিভাবে নির্বাচন হবে, কি হবে, চায়ের দোকানে শুধু এই নিয়েই আলোচনা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ও সচেতন নাগরিক PR পদ্ধতিতে ভোট গণনার কথা বলছে, কিন্তু আমরা অনেকেই জানি না PR পদ্ধতি কী বা কীভাবেই কাজ করে PR পদ্ধতিতে ভোট গণনা। আজকে আলোচনা করব PR পদ্ধতি নিয়ে। চলো শুরু করা যাক। আজব আজব চিন্তা, আজগুবি প্রশ্ন, ঘুরপাক খাই। কি করি ভাই, কোথা যাই ভাই, বুঝে না পাই। প্যারা নাই, Chokkor করবে সব সমাধান, শুধু কমেন্ট করে যান। PR পদ্ধতি কি আর কেন দিতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, জানতে হলে আগে জানতে হবে বাংলাদেশে কোন পদ্ধতিতে ভোট গণনা হয়ে আসছে, কেন হয়ে আসছে, আর সমস্যা বা কী এই পদ্ধতির। বাংলাদেশে বর্তমান FPTP নির্বাচন ব্যবস্থা চলছে, যার পূর্ণরূপ First Past the Posting voting system. একজন প্রার্থী বিজয়ী হতে পারে এই নির্বাচন ব্যবস্থায়। একক বিজয়ী ব্যবস্থার মধ্যে এটি বেশি জনপ্রিয়। এই মাধ্যমে ভোটাররা একজন মাত্র প্রার্থী যে বেশি বেশি ভোট পেয়েছে সে বিজয়ী হতে পারে। এটা ঘোড়া দৌড় প্রতিযোগিতার মতন, যে জিতবে সে বিজয়ী। এ পদ্ধতিতে বড় বড় দলগুলো সব আসন হাতিয়ে নেওয়ার ক্ষমতা রাখে। বড় বড় দলগুলো এসব গিলে খায়। এই পদ্ধতির সমস্যা বলতে গেলে একটা সারণী তৈরি করতে হবে। ধরুন একটা আসনে চার দল নির্বাচন করলো। এ দল পেল 25% ভোট, বি দল পেল 35% ভোট, সি দল পেল 20% ভোট, ডি দল পেল 20% ভোট। তাহলে FTPT নিয়ম অনুসারে বি দল যে কিনা 35% ভোট পেয়েছে সে জিতল, কিন্তু এ দল, সি দল, ডি দল যে মোট 65% ভোট পেয়েছে, তাহলে তার কী হবে? মানুষের দেওয়া এই 65% ভোটের কোনোই মূল্য থাকলো না, তাদের ভোটের কোনো দাম নেই। এই সমস্যার কারণে বিংশ শতাব্দী জুড়ে আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতন অনেক দেশ এই FPTP ত্যাগ করেছে। আর আসি।